হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ব্লগ দেখার জন্য সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই আজকে ব্লগটি দেখবেন। দেখতেই পাচ্ছেন উটের কি কসরত। আজকে আমি দেখাবো উট, সাথে দেখাবো মায়া হরিণ, সাথে দেখাবো আপনাদেরকে আজকে হায়েনা। আশা করি আপনারা সবাই আমার সঙ্গে দেখবেন। উট কেবলই উঠা শুরু করেছে, তো আমি ভিডিওটা দূর থেকে যেহেতু করতে পেরেছি, তাই সেই বেড়ার মাঝখানে যে ইয়াগুলো রয়েছে, গ্যাপগুলো রয়েছে, সেগুলো দিয়ে আমি ক্যামেরা দিয়ে করার চেষ্টা করছি। আসলে আমরা সচরাচর উট দেখতে পাই না সব জায়গায়, বাট আমরা যখন এখানে আসি তখন অবশ্যই দেখতে পারি। অবশ্যই এটা টিকিট কেটে আসতে হবে। এখন কিন্তু উট কাছাকাছি চলে আসছে, তাই আমি ক্যামেরাটা দূরে নিয়ে আসছি, কারণ উট যদি আমাকে একটা হুঙ্কার দিয়ে দেয়, সেই জন্য আমি দূরে চলে আসছি একটু। দেখতেই পাচ্ছেন, আসলে আমরা জানি উট হচ্ছে মরুভূমিতে বেশিরভাগ দেখা যায়। এরা হচ্ছে তাদের এই যে উপরে ওটা দেখা যাচ্ছে, এখানে পানি অনেকক্ষণ সংরক্ষণ করে রাখতে পারে তারা। এক কথায় ওরা ওখানে খাদ্য রিজার্ভ করে রাখতে পারে, এটা আমরা সবাই জানি। মরুভূমিতে উট ব্যবহার করা হয় কারণ তারা অনেক লম্বা পথ সময় ধরে চলাচল করতে পারে। আর এরা অনেকটাই খুবই একটা মানে বহুদূর চলার জন্য, এক কথায় অনেক পথ চলার জন্য এরা সবচেয়ে উপকারী এবং সবচেয়ে ভালো এক ধরনের বাহন হতে পারে, বাহন হতে পারে। যার কারণে এটা আসলে সবথেকে বেশি দেখা যায় আরব কান্ট্রি বা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বেশিরভাগ দেখা যায়, বিশেষ করে মরু এলাকায়। আর যখন এক জায়গা থেকে আরেক প্রান্তে যায়, যেখানে এটা অনেক আগে থেকে এটা পরিচালিত ছিল। আর এখন কিন্তু এগুলা আমাদের দেশে উটের প্রচলন, আমাদের দেশে কিন্তু উটের খামার আছে। এটা হলো আপনারা জানেন মতিঝিলে বাংলাদেশ ব্যাংকের পিছনে ঠিক উটের খামার আছে এখনও। আপনারা চাইলে এখানে দেখতে আসতে পারেন, খুবই ভালো। ওখানে টিকিট লাগে না এবং ওখান থেকে উটের মাংস বা এনে। তো চলেন আমরা এখন আমরা মায়া হরিণ দেখি। এই যে দেখতে পাচ্ছেন এটা মায়া হরিণ, খুবই একটা দেখতে মায়া মায়া লাগতেছে, সুন্দরী লাগতেছে। বাট এর কোনো উপরে কিন্তু শিংগুলো নেই, বাট যেগুলো আছে নর্মাল মানে এমনি হরিণ, সেগুলো কিন্তু শিং আছে। দেখতে অসাধারণ লাগে ওই শিংগুলো। আমার খুবই একটা ওই হরিণটা আমার সব থেকে ভালো লাগে। তো আমি চেষ্টা করেছি এই মায়া হরিণটা দেখাতে। এই মায়া হরিণটা এখানে একাই আছে, সে একাই, তার কোনো সঙ্গী নেই এই মুহূর্তের জন্য। কারণ এখন বর্তমানে করোনা পরিস্থিতির কারণে অনেক প্রাণী এখনও পর্যন্ত সেইভাবে আনা হয়নি, বাট যেগুলো আগে ছিল সেগুলাই ওরা বিভিন্ন যে কেভগুলো আছে সেই কেভগুলোর ভিতরে তারা এক একটা করে প্রোভাইড করার চেষ্টা করছে। এখানে আরেকটা মায়া হরিণ আছে। আসলে আমি ভুল বলেছি, আমি মনে হয় খেয়াল করি নাই, কারণ একটা মায়া হরিণ <laughs> এত বড় একটা জায়গা নিয়ে কীভাবে থাকবে, এটা তো আসলে একটা হাস্যকর বিষয়। এখানে আমি তিনটা মায়া হরিণ দেখতে পেয়েছি। তো এরা একসাথে এখানে আছে, খুবই ভালো। আরেকটা দেখেছি, এটা ছোট, ওই যে পিছনে দেখা যাচ্ছে, ওটা পিছনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর খুবই একটা ভালো বিষয়। আর এখন আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে, চলেন যে হায়েনা। আমরা হায়েনা সাধারণত ডিসকভারি চ্যানেলে দেখেছি, আমরা আজকে আমি দেখাবো এখানে হায়েনা। এটা আসলে সত্যি কি ভয়ানক ব্যাপার, কারণ এরা কিন্তু একবার যাকে ধরে তাকে কিন্তু ছাড়ে না। এরা অত্যন্ত দ্রুত দৌড়াতে পারে, এটা আপনারা সবাই জানেন। আর আমি যেহেতু দূরে, যখন আমি কাছে চলে গেছি, দেখেন ওই হায়নাটা কিন্তু দূর থেকে আমার কাছে চলে আসতেছে। আমি ক্যামেরাটা দেখার পরে সে কিন্তু খুব দ্রুত চলে আসতেছে, প্রায় দ্রুত, এই যে দেখেন খুব দ্রুত চলে আসতেছে, অলমোস্ট সে কাছাকাছি চলে আসছে। এই যে দেখছেন, আমি কিন্তু এই যে ক্যামেরাটা নিয়ে আসছি, কিন্তু ওটা কিন্তু প্রায় চলেই আসছে। এই যে দেখেন, দেখছেন, এই কিন্তু সব অলমোস্ট চলে আসছে। হয়তোবা সে ভাবছে আমি তাকে কিছু খাবার দিতে চাচ্ছি, বাট আসলে আমার অনেক ভয় লেগেছে, তাই আমি ক্যামেরাটা দূরে নিয়ে আসছি, কারণ বাই চান্স যদি সে অ্যাটাক করেই বসে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আপনাদেরকে দেখাতে পেরেছি। আশা করি এরপরে নতুন কোনো প্রাণী আপনাদেরকে দেখাবো নতুন ব্লগে। আশা করি সবাই দেখবেন, সবাই ভালো থাকবেন।